সাক্ষ্য চৈতির কথা শুনে যখন সে কাগজটা খুলে দেখে যে তার মধ্যে ডিভোর্স পেপার আছে, তখন সাক্ষ্য রেগে যায় এবং সে রেগে গিয়ে ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে দেয় এবং সাথে সাথে সে ঝিলের সাথে কথা বলার জন্য ঝিলের বাড়িতে যায় এবং সেখানে গেলে ঝিল তাকে অপমান করে আর এমনভাবে অপমান করে যে সাক্ষ্য সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সেখান থেকে চলে আসে এবং ঝিলের ওপর রেগে যায়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি আজকের পর্বে। এপিসোডের শুরুতেই দেখা যায় ঝিল বাড়িতে এসে সবার সামনেই রাগারাগি করে। তখন বস্তির আরও সবাই বলে যে ঝিল তুই এমন কেন করছিস, তুই তো অসুস্থ। তখন ঝিলের বন্ধুরা বলে, ঝিল তুই এমন করিস না, তোর মাথায় সমস্যা হতে পারে, তুই এত চিৎকার চেঁচামেচি করিস না, তুই এত কান্না করিস না। তখনই ঝিল বলে, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি, আমার শুধু মাথাটা যন্ত্রণা করছে, তোরা এখান থেকে যা না, আমার সঙ্গে কথা বলিস না, আমার কারো সঙ্গে এখন কথা বলতে ভালো লাগছে না। তখনই দেখা যাচ্ছে মিনু বলে, ঝিল তুই এমন করছিস কেন? তখনই ঝিল বলে যে আমি কি করছি, আমি কিছুই করছি না তো। তখন মিলি গিয়ে ঝিলকে বলে, ঝিল এমনটা করিস না। তখনই মিনু বলে, মা এতটা উত্তেজিত হলে তোর মাথায় সমস্যা হতে পারে, তখন কি করবে বুঝতে পারছিস তো? মিনু আরও বলে, তুই তোর দিদির সঙ্গে এরকম ব্যবহার করিস না, তুই আমার কথা একটু মন দিয়ে শোন, তোর কথাই খারাপ লাগছে, আমরা ডাক্তারের কাছে যাই, ডক্টরের সঙ্গে পরামর্শ করি যে স্যারের কাছে গিয়ে হয়তো কিছু একটা বলবে। তখনই ঝিল বলে, সব সময় তোমরা ওর কথা কেন বলো তো, ও ছাড়া কি আর ডক্টর নেই এখানে যে সব সময় ওর কাছেই যেতে হবে? আমি ওর কাছে যেতে চাই না, তুমি তো সবটাই জানো, তারপরেও তুমি আমাকে কেন এরকম জোরাজুরি করছো? তখনই দেখা যায় ঝিলের বন্ধু মধু বলে যে ঝিল তোর ভালোর জন্যই তো বলছি, যদি কোনো সমস্যা হয়ে যায়, যদি এর বিপরীত কোনো খারাপ কিছু হয়ে যায় তখন কি করবি? তখনই দেখা যায় ঝিল বলে, সেটা আমি বুঝে নেব। এরপরে অন্যদিকে দেখা যায় সাক্ষ্যকে, সেখানে পেশেন্টের বাড়ির লোক বলে যে স্যার আপনাকে দেখে অনেক ভয় করতো, আসার আগে শুনেছিলাম আপনি অনেক রাগী মানুষ। বাড়ির লোক আরও বলেছিল যে প্রথমবার যখন এসেছিলাম তখন এটাই ভেবেছিলাম যে আপনি খুব রাগী মানুষ, আপনি খুব রাগ করেন, কারণ সেদিন আপনি অল্পতেই রাগ করেছিলেন। আর তারা বলে, কিন্তু আজকে আপনাকে দেখে মনে হচ্ছে আপনার মনটা সম্পূর্ণই আলাদা, আপনি আলাদা একজন মানুষ, আপনার তো কোনো রাগ নেই, আপনার কোনো অহংকার নেই, আপনার মতো মানুষ হয় না, আপনি মহৎ ডাক্তার। তখনই সাক্ষ্য বলে, অনেক হয়েছে, আপনাদের এমনটা কেন মনে হয় যে আমি খুব রাগী, আমি কি খুব রাগ করি? তখনই দেখা যায় পেশেন্টের বাড়ির লোক বলে যে না, আপনাকে আমরা সেই রোগীটা দেখতে পাচ্ছি না, কিন্তু সেদিন যেন কী হয়েছিল, অল্প অল্পতেই আপনি খুব রেগে যাচ্ছিলেন। আর তারা আরও বলে, কিন্তু আজকে মনে হচ্ছে আপনার মনটা অনেক ভালো আছে, আপনি রাগছেন না। তখনই সাক্ষ্য বলে, দেখুন আমি তো মানুষ, আমি বাঘও না ভাল্লুকও না, আর আমি এমন কিছু না যে দেখে আপনারা ভয় পাবেন। সাক্ষ্য তখন বলে, আমি তো এটাই বুঝতে পারি না যে আমাকে দেখে সবাই ভয় পায় কেন, আমি তো সবার সঙ্গে খারাপ কিছু করি না, তাহলে আমাকে দেখে ভয় পাওয়ার কী হলো, আমি তো ভয় পাওয়ার মতো কিছুই না।
এরপর দেখা যায় পেশেন্টের বাড়ির লোক বলে, না স্যার, আপনি আসলেই অনেক মহৎ একজন মানুষ, আপনি অনেক ভালো মানুষ। তখনই দেখা যায় সাক্ষ্য বলে, আচ্ছা ঠিক আছে, আমি যে ওষুধগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ওষুধগুলো আপনারা সময় মতো পেশেন্টকে খাইয়ে দেবেন। এরপরে দেখা যায় সাক্ষ্য মনে মনে ভাবে যে আসলেই কি আমি রাগী না শুধু শুধু আমি রাগ করি, কিছুই তো বুঝতে পারছি না। সাক্ষ্য তখন ভাবে, আর ঝিলটা যে চিঠি দিয়ে গেছে এটা কি এখন পড়বো নাকি পরে পড়বো? আমার তো মন কেমন করছে চিঠিটা পড়ার জন্য, তাহলে কি চিঠিটা পড়েই ফেলবো? দেখি ঝিল আমার জন্য কী লিখে রেখেছে, দেখতে তো হবেই আমাকে। সে তখন মনে মনে ভাবে, ঝিল মুখে কিছু না বললে হয়তো কাগজে কলমে লিখে দিয়ে গেছে, দেখতে তো আমাকে হবেই। এরপর অন্যদিকে তখন দেখা যায় ঝিলের বন্ধু ঝিলকে বলছে, ঝিল এমনটা করিস না, এমনটা করলে তোর অনেক মাথায় সমস্যা হতে পারে, আমরা ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসবো। তখনই ঝিল আবারও রেগে যায় এই কথা শুনে এবং সে কান্নায় ভেঙে পড়ে আর বলে, আমি তো বলছি আমি ওর কাছে যেতে চাই না, তারপরেও তোরা কেন এমন করছিস? আমার এইসব কিছু শুনতে না আর ভালো লাগছে না, তোরা এখন থেকে যা না, আমি এসব নিয়ে কথা বলতে চাই না। তখনই মিনু বলে, তোমরা এখন ওর সঙ্গে এরকম করো না, ও যদি বিপরীত কিছু বলে ফেলে তাহলে ওর মাথায় সমস্যাটা আরও বেড়ে যাবে, এই জন্য বলছি ওকে কেউ রাগিও না, তাহলে সমস্যাটা বাড়বে। তখনই ঝিল বলে যে আমি তো বলছি আমি কারোর সঙ্গে এখন কথা বলতে চাচ্ছি না, আমি এখন একা থাকতে চাইছি। ঝিল তখন বলে, আমার কোনো সমস্যা হয়নি, আমি ঠিক আছি, আমি সম্পূর্ণ ঠিক আছি, আমার কিচ্ছুই হয়নি, আমি শুধু একটু একা থাকতে চাই, আমি এখন আর কাউকে নিয়ে ভাবতে চাই না, আমি ওকে ছাড়া ভালোই আছি। তখনই দেখা যায় যে বস্তির কিছু মহিলারা বলে যে ঝিল, এই জন্যই বলি যে ওখানে গিয়ে থাকলে তোমার ভালো হয়, এখানে হয়তো সমস্যাটা বাড়ে। আর তারা আরও বলে যে জামাইবাবু তো অনেকবারই বললো যে তোমাকে তার সঙ্গে নিয়ে যাবে, কিন্তু তুমি তো গেলে না, এখন সমস্যাটা বাড়ছে দেখেছো। তখনই ঝিল রেগে যায় আর রেগে গিয়ে মহিলাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে আর বলে, আমি হাত জোর করে বলছি আপনারা এখন আমার এখান থেকে চলে যান, আমি এসব বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। ঝিল তখন বলে, বারবার এক কথা বলে আমাকে উত্তেজিত করবেন কেন? আপনারা এখান থেকে চলে যান, কেউ আমাকে এই বিষয় নিয়ে কথা বলবেন না, আমি কারোর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি না। তখনই দেখা যায় যে ঝিলের বন্ধু এসে বলে, আচ্ছা আপনারা এখান থেকে চলে যান, এখানে থাকবেন না, দেখতেই তো পাচ্ছেন ঝিলের কী অবস্থা, ঝিল এখন একা থাকতে চায়, ঝিলকে একটু একা থাকতে দিন না। তখনই দেখা যায় মিলি ওর কাছে গিয়ে, মানে ঝিলের কাছে গিয়ে ঝিলকে বলে, ঝিল তুই সব কিছু ভুলে তুই সাক্ষ্যকে মেনে নে, ও অনেক ভালো একজন ছেলে, তুই তো সেটা জানিস। মিলি আরও বলে, বল বোন আমার, তুই ওখানে ফিরে যা। এরপরে অন্যদিকে দেখা যাচ্ছে তখন সাক্ষ্য চিঠিটা বের করে যখনই পড়তে যাবে তখনই সেখানে চৈতি চলে আসে আর বলে, সাক্ষ্য সর্বনাশ হয়ে গেছে, মেজু জেঠু যে পেশেন্ট দেখতো সেই পেশেন্টের অবস্থা এখন খুবই খারাপ, এই জন্য পেশেন্টটাকে দেখতে যেতে হবে, তুই একটু যাবি? তখনই সাক্ষ্য বলে, সেটা তো আমার পেশেন্ট না, তাহলে আমি কেন যাব, আমি দেখতে যেতে পারবো না, এটা জেঠুর পেশেন্ট জেঠু দেখে নেবে, আমি ওখানে যেতে পারবো না, ওখানে আমার কোনো কাজই নেই। তখনই দেখা যায় চৈতির ফোনে ফোন আসে, আর ফোনটা রিসিভ করতেই ও পার থেকে শোনা যায় যে আমি এসে গেছি। তখনই চৈতি বলে, চিন্তা করিস না, জেঠু সময় মতো চলে এসেছে, ওর পেশেন্ট উনিই দেখে নেবে, এখন আমি এখান থেকে তাহলে যাই। তখনই সাক্ষ্য বলে ওঠে যে যা কিছু হয় তুই আমার কাছে দৌড়ে চলে আসিস কেন, অন্য কোনো ডাক্তার নেই নাকি তোর কাছে? তখনই দেখা যায় চৈতি বলে, সাক্ষ্য তুই এটা কি করছিস, এটা বলিস না, তুই যতটা পারিস এই হসপিটালে তোর মতো কে আছে বল, এই জন্যই তো আমি তোর কাছে বারবার ছুটে আসি। চৈতি তখন বলে, আর একটা কথা, ঝিল কেমন আছে, ঝিল ভালো আছে তো? ঝিলের সঙ্গে তোর সম্পর্কটা নিয়ে কী ভাবলি, কিছু মনে করিস না কথাটা প্রশ্ন করার জন্য। তখনই সাক্ষ্য বলে, কিসের ব্যাপারে কথা বলছিস চৈতি? তখনই চৈতি বলে, কিসের ব্যাপারে কথা বলছি তুই বুঝতে পারছিস না? ঝিলের সঙ্গে তোর সম্পর্কটা রাখবি কি রাখবি না সে বিষয়ে কথা ছিল। তখনই সাক্ষ্য বলে, তোকে এত জানতে হবে না, তুই এসব কথা জিজ্ঞাসা করবি কেন? তুই জিজ্ঞাসা করবি না, তুই এখন এখান থেকে চলে যা। তখনই চৈতি বলে যে সাক্ষ্য তুই আমাকে অপমান করছিস, আমি কিন্তু সেরকম কিছুই বলিনি, আমি শুনতে পেয়েছি বলে তোকে একটা কথা জানতে এসেছি। চৈতি বলে, ঝিল কি তোকে কিছু দিয়ে গেছে নাকি, সেটা পড়েছিস কি? তখনই সাক্ষ্য বলে, ঝিল কিছু দিয়ে গেছে, কিছু পড়েছে কি না মানেটা কি? তুই কোথা থেকে শুনলি যে ঝিল আমাকে কিছু দিয়ে গেছে? তখনই চৈতি বলে, আসলে হসপিটালে যখন ছিল তখন সে অনেক স্টাফদের সঙ্গেই তো এই বিষয় নিয়ে কথা বলছিল যে ও তোকে কিছু একটা দিতে চায়, ও সেটা কি পড়ে দেখেছিস কি দিতে চায়? তখনই সাক্ষ্য বলে, না এখনও দেখিনি, দেখব, তুই না আসলে আমি এখনই দেখে নিতাম। তখনই চৈতি বলে, তাহলে দেখে নে, দেখে নিয়ে দেখি কি লিখেছে, কি দিয়েছে তোকে। তখনই সাক্ষ্য বলে, তোকে বলতে হবে কেন আমাকে, তুই কে এসব কিছু বলার, আমি একাই ওটা দেখে নেবো, তুই এখন এখান থেকে চলে যা। তখনই চৈতি বলে, তুই আমাকে এভাবে তাড়িয়ে দিচ্ছিস কেন সাক্ষ্য? আমি তোর তো ভালোটাই বলছি, আমি তোর ভালো একজন বন্ধু বল। চৈতি তখন বলে, সবসময় তোর সঙ্গে থেকেছি, একসঙ্গে পড়াশোনা করেছি বিদেশে, একসঙ্গে ইন্ডিয়াতে ফিরে এসেছি, তারপরেও তুই আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করিস কেন সাক্ষ্য? তখনই সাক্ষ্য বলে, কে তোর সঙ্গে খারাপ ব্যবহার করছে? তুই তো যেচে অপমান হতে আসিস বারবার, আমি তো তোকে কখনো ডাকি না, তাহলে তুই কেন আসিস? তখনই দেখা যায় চৈতি বলে, শোন সাক্ষ্য, আমি যেটা শুনেছি সেটাই বলছি, ও স্টাফদের সঙ্গে অনেক কিছুই বলেছিল তোর ব্যাপারে, তখন তুই অনেক খারাপ একজন মানুষ, তোর সঙ্গে খারাপ সম্পর্ক রাখতে চায় না, এইসব বিষয় নিয়ে অনেক খারাপ মন্তব্যই করেছিল তোর নামে, সেটাই আমি শুনতে পেয়েছিলাম। তখন চৈতি বলে, আর আমি এখন এসেছি, তুই আমাকে এভাবে অপমান করছিস, এভাবে বলিস না। তখনই সাক্ষ্য বলে, চৈতি তুই এসব বিষয়ে মাথা ঘামাস না, এসব বিষয়ে মাথা ঘামানোর লাগবে না। তখনই দেখা যায় চৈতি বলে, আমি জানি ওখানে কী আছে। তখনই সাক্ষ্য বলে, জানিস তো বল না, তো আবার চুপ করে আছিস কেন, বলে দে কী লেখা আছে। তখনই চৈতি ওখানে বসে পড়ে আর বলে, দেখ সাক্ষ্য, ও কী লিখেছে আমি জানি, কারণ ও স্টাফদের বলেছিল যে ও তোকে ডিভোর্স দিতে চায়, এই জন্য তোর ডিভোর্স পেপারই তোর হাতে ধরিয়ে দিয়ে গেছে।
কথাটা শুনে তো সাক্ষ্য চমকে যায় আর বলে, কি কি বলছিস তুই? এটা এটা হতে পারে না, আমি এটা মানি না। তখনই দেখা যায় চৈতি বলে, তুই একবার পড়েই দেখ না যে কী দিয়ে গেছে ঝিল, তুই একবার দেখলেই তো বিশ্বাস করতে পারবি, তখনই আমাকে জিজ্ঞাসা করতে হবে না তোকে। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ ঠিকই বলেছিস, তাহলে এটাই করতে হবে, আমার নিজেকেই দেখতে হবে। তখনই চৈতি বলে, হ্যাঁ তাহলে দেখ। তখনই সাক্ষ্য কাগজটা ছিঁড়ে যে ওটা ডিভোর্স পেপার। তখন এটা দেখে সাক্ষ্য খুব রেগে যায় আর ওখানে লেখা আছে যে ঝিল লিখে দিয়ে গেছে যে আমি এই সম্পর্কটা থেকে মুক্তি দিয়ে যাচ্ছি তোমাকে, আর আমিও মুক্তি চাচ্ছি, তুমি আমাকে মুক্তি করে দিও। এই লেখাটা দেখে সাক্ষ্য খুবই রেগে যায়। চৈতি তখন মনে মনে হাসতে থাকে আর বলে যে যা হচ্ছে ভালোই হচ্ছে, আমি সাক্ষ্য আর ঝিলকে আলাদা করবই। আমাকে কথা শুনিয়েছিল না ওই ঝিল, ঝিল আর সাক্ষ্যর জীবনে কখনোই সুখ হতে দেবো না, সাক্ষ্য শুধু আমার। চৈতি ভাবে আমি সাক্ষ্যকে ভালোবাসি, সাক্ষ্যকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না, সেটা আমি মেনে নিতে পারবো না। আমি যে কিছুর বিনিময়ে হোক না কেন সাক্ষ্যকে আমি বিয়ে করবই। আর সে ভাবে, কারণ সাক্ষ্যকে বিয়ে করলে তার নামটা অনেক বেড়ে যাবে, এই হসপিটালে তার মূল্যটা অনেক বেড়ে যাবে। একজন সাক্ষ্যকে আমার চাই, যে কোনো মূল্যেই সাক্ষ্যকে আমার চাই। এরপরে দেখা যায় যে সাক্ষ্য সব কিছু দেখে চিঠিটা ছিঁড়ে ফেলে আর এটা দেখে চৈতি বলে, কী করছিস এটা, এটা কী করছিস তুই? তখনই সাক্ষ্য বলে, দেখতে পাচ্ছিস না কী করছি, তারপরেও জিজ্ঞাসা করছিস কেন? জিজ্ঞাসা করবে না, আমার যেটা ভালো মনে হচ্ছে আমি সেটাই করছি। তখন চৈতি বলে, সব কিছু ছিঁড়ে ফেললেই কি সব কিছু ঠিক হয়ে যাবে নাকি? মেয়েটা তোর সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, তাহলে তুই রাখবে কেন জোর করে? তখনই সাক্ষ্য বলে, দেখ চৈতি, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়, এই বিষয় নিয়ে তোকে মাথা ঘামাতে হবে না, তোকে কথা বলতে হবে না, তুই কেন কথা বলছিস? তখনই চৈতি বলে, আমি তোর ভালো বন্ধু, তোর ভালোটাই চাই। আসলে আমি আরও শুনেছি যে ও নাকি কাউকে পছন্দ করে। তখনই দেখা যায় যে সাক্ষ্য বলে, তুই কি বলছিস চৈতি, তুই ভেবেচিন্তে কথা বলছিস তো? তুই কি এই বিষয় নিয়ে কথা বলছিস? তোর কি মাথায় এসেছে সেটা? তখনই দেখা যায় চৈতি বলে, হ্যাঁ আমি সব ভেবেচিন্তেই কথা বলছি। আমি ওকে বলতে শুনেছি যে ওর বয়ফ্রেন্ড আছে, ও তার জন্যই এই সম্পর্কটা থেকে বের হতে চাইছে, তাই তো তোকে ডিভোর্স পেপারে সই করে দিতে বলেছে। চৈতি বলে, কারণ ওর বয়ফ্রেন্ড ওকে বাধ্য করেছে তোকে ডিভোর্স করে দিতে, এই জন্যই ও বাধ্য হয়ে তোকে ডিভোর্স পেপার হাতে ধরিয়ে দিয়ে গেছে, কারণ ও প্রথমে তোকে ডিভোর্স দিতে চায়নি, সেটা আমি জানি। চৈতি তখন বলে, হয়তো ওর বয়ফ্রেন্ড ওকে বাধ্য করেছে বলে ডিভোর্স পেপারটা দিতে চাচ্ছে। তখনই সাক্ষ্য রেগে যায় আর বলে, চৈতি তুই এই ধরনের কথা কোথা থেকে পেলি, এই বিষয়ে কথা কেন বলছিস? সাক্ষ্য তখন বলে, আমি খুব ভালো করেই জানি ঝিল কেমন মেয়ে, ঝিল কেমন, কি করে তুই ঝিলের নামে এরকম খারাপ কথা বলতে পারিস? তখনই চৈতি বলে, দেখ সাক্ষ্য, আমি সত্য কথাই বলছি, যেটা আমি শুনেছি সেটাই বলছি। তখনই সাক্ষ্য বলে, তুই ভুল বলছিস, এই কথাগুলোর মধ্যে তোর আবার স্বার্থ নেই তো? আমার মনে হচ্ছে তোর স্বার্থের জন্যই তুই এরকম একটা মিথ্যে কথা বলছিস।
তখন এই কথা শুনে চৈতি রেগে যায়। সে বলে, দেখ সাক্ষ্য, আমি যা কিছু করছি তোর ভালোর জন্যই বলছি। আমি তোকে ভালোবাসতাম, আমি তোকে প্রস্তাবও দিয়েছিলাম, কিন্তু তুই আমাকে রিজেক্ট করে আমাকে সরিয়ে ফেলেছিস। তখন আমাকে তো একসেপ্ট করিসনি, তারপর থেকে আমি কি তোকে ভালোবাসার কথা বলেছি? কখনো বলিনি। সে বলে, আর তোর বাড়ি থেকে আমার তো আর তোর তো বিয়ের কথা বলছে, এতে তো আমার কোনো সমস্যা নেই, আমি তো সব কিছু বলিনি। তখনই সাক্ষ্য বলে, হ্যাঁ তুই তো খুব ভালো করে জানিস যে আমি আর তোর বাড়ি থেকে বিয়ের কথাটা বলছি, তুই সেই কারণে হয়তো এরকম একটা মিথ্যে কথা বলছিস। তখনই দেখা যায় চৈতি বলে, দেখ সাক্ষ্য, আমি এসব বিষয় নিয়ে এখন কোনো কথাই বলতে চাই না, আমি এসব নিয়ে কিছু বলতে চাই না, আমি শুধু একটা কথাই বলতে চাই যে আমি তোর ভালোটাই চাই, আমি তোকে এই কথা বলছি, নাহলে আমি তোকে এই কথাগুলো বলতে আসতাম না। তখনই সাক্ষ্য বলে, আসতে হবে না তো তোকে, তুই তো কেন এসব নিয়ে কথা বলবি, আমি দেখে নেবো এই বিষয়টা, আমি সম্পূর্ণ বুঝে নেবো, এটা আমার আর ঝিলের সম্পূর্ণ একটা আলাদা বিষয়, এর জন্য তো আমরাই বুঝে নেব। তখনই চৈতি এই কথা শুনে মনে মনে হাসে আর বলে, যা কিছু করার করে নে, কিছু করতে পারবি না, তোর আর ঝিলের ডিভোর্সটা এবার হবেই। এরপরে সাক্ষ্য বলে, তুই এখানে থাকলে থাক, আমি কিন্তু এখন এখান থেকে সোজা ঝিলের কাছেই যাব। তখনই চৈতি বলে, ঝিলের কাছে কিসের জন্য? তখন সাক্ষ্য বলে, আমার দরকার আছে তাই, তোকে কি আমাকে বলে যেতে হবে নাকি? এই বলে সাক্ষ্য সেখান থেকে বেরিয়ে যায়। অন্যদিকে তখন দেখা যায় ঝিল মিলিকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেলে দেয় আর বলে, দিদি তুই এরকম কথা আমাকে বলবি না, এরকম কথা কেন বলিস? তখনই দেখা যায় মিলি বলে, বোন আমার, তুই এমন একটা রিয়াকশান কেন করছিস? আমি তো তোর ভালোর জন্যই সব কিছু বলছি, তুই ফিরে যা না, ডাক্তারবাবুর কাছে ফিরে যা, তাহলে তো অনেক ভালোই হবে। তখনই ঝিল বলে, না আমি ফিরতে পারবো না। তখনই মিনু বলে, ঝিল তুই এরকম কেন করছিস মিলির সঙ্গে, ও তো তোর দিদি হয়। তখনই ঝিল বলে যে, মা ও আমার দিদি হয়, ও আমাকে এ কথা কেন বললো? ও বাড়িতে ফিরে যেতে ও যাক না, ও শ্বশুর বাড়িতে ফিরে যাক, ওকে কে আটকে রেখেছে? ঝিল তখন বলে, ও আমাকে এত বড় একটা কথা বলবে কেন? আমি ও বাড়িতে ফিরে যেতে চাই না, সে কথা কি সে জানে না? তারপরেও কেন আমাকে এতবার করে বললো? তখনই সেখানে সাক্ষ্য চলে আসে আর বলে, ঝিল কি হয়েছে, আমি কি ভিতরে আসতে পারি? সাক্ষ্যর আসা দেখে সবাই চমকে যায়, এমনকি ঝিলও চমকে যায়। তখনই সাক্ষ্য ভিতরে আসলে মিনু বলে, এসো বাবা এসো বসো, দেখো না মেয়েটার মাথায় যন্ত্রণা করছে, তবু সে চুপ করছে না। তখনই ঝিলের বন্ধুরা বলে, হ্যাঁ হ্যাঁ ডাক্তারবাবু, ওর মাথা খুব যন্ত্রণা করছে, কিন্তু ও খুব চিৎকার চেঁচামেচি করছে, কান্নাকাটি করছে, ওকে চুপ করতে বলছি, কিছুতেই ও চুপ করছে না। তখনই দেখা যায় সাক্ষ্য মিনুকে বলে, আচ্ছা আপনারা সবাই মিলে এই ঘর থেকে একটু বাইরে যেতে পারেন না? নাহলে আমি ঝিলকে নিয়ে একটু বাইরে যেতে পারি। তখন মিনু বলে, দেখো বাবা, ওর তো মাথার সমস্যাটা বেশি, মাথা যন্ত্রণা করছে, ও যদি আবার সমস্যা হয়, ওর যদি কোনো বিপদ হয়। তখনই সাক্ষ্য বলে, ডক্টর আমি দেখে নেবো, ওর যে কিছু সমস্যা হলে আমি সেটা দেখব, এই জন্য আপনাকে ওকে ছেড়ে দিন, আমি ওকে নিয়ে চলে যেতে চাই। তখনই দেখা যায় ঝিল বলে, আমি তো যেতে চাই না, আমি কারোর সঙ্গেই যেতে পারবো না, মা তুমি ওকে যেতে বলো, আমি কোথাও যেতে চাই না, আমি কোথাও যাব না। তখনই সাক্ষ্য বলে, ঝিল আমার সঙ্গে তোমাকে আজকে কথা বলতেই হবে, তুমি কথা না বললে আমি এখান থেকে এক পাও যাব না। তখনই দেখা যায় ঝিলের বন্ধুরা বলে যে ঝিল, যেটা ডাক্তারবাবু বলছে সেটা একটু শোন না, দেখ না ডাক্তারবাবু কী বলে, তুই একটু মন দিয়ে শোন।